আপনি আমার কথা শোনেন আগে,
না না, আপনাকে শোনেন, আপনাকে নিয়ে সমালোচনা করা হয় না, আপনাকে নিয়ে সমালোচনা করা হয় নাই।
আপনি আমার কথাটা শেষ করে দেন। আপনি আপনি আমার
এই এখানে কোনো ব্যক্তির নাম বলা হয়েছে?
শুনেন,
জোরে কথা বলেন, ব্যক্তির নাম বলা হয়েছে? আপনি চুপ করে ওখানে বসেন, আপনি আমার সাথে পরে কথা বলবেন, এখানে না।
আপনি আমারটা একটু শুনেন, শুনেন, আমার
না, আমি আপনার কথা শুনতেছি, আমি এখানে আপনার নাম বলি নাই, আমি আপনাকে বলি নাই। আপনি মুসলমান না?
আপনি তর্ক করেন না,
আপনি মুসলমান না? না, আমি কি শুনবো? আপনি পরে আমার সাথে পরে কথা বলবেন, এখানে না।
আপনার লগে আমি তর্ক করতেছি না, আপনি আমার
ভারতের দলের লোক হয়েন না, মদিনার দলের লোক হন। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য যারা মদিনার কথা বলে, মদিনার আইন কানুন যারা এই বাংলাদেশের ভিতরে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছে, এনাদের পক্ষে চলেন, এনাদের কথা শুনেন, এনাদের ছায়া তলে আসেন। এনাদের ছায়া চলে আসলে মানুষের ভাগ্য ইনশাল্লাহ পরিবর্তন হবে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? আর যে চোর চুট্টাদেরকে আমরা 53 বছর নির্বাচিত করছি, এরা শুধু নিজেদের দান্দা করছে, খাটের নিচে টাকার গোডাউন। কথা কোন কথা ঠিক কি ঠিক না? ট্রাঙ্কের ভিতরে টাকার গোডাউন, মাটির নিচে টাকার গোডাউন। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য এরকম চোর চুট্টাদেরকে আর চেয়ারের ভিতরে বসতে দেওয়া হবে না, হবে না। কথা বলেন কথা ঠিক কি ঠিক না? এই জন্য হযরত ওলামায়ে কেরাম, দাড়িওয়ালা টুপিওয়ালা যারা ইসলামিক স্কলার্স, এদেরকে নির্বাচিত করেন, এই দেশটাকে আল্লাহ তাআলা সোনার দেশে পরিণত করবে। আর চোর চুট্টা দেশের ভিতরে থাকবে না, বাটপার টাউট আর দেশের ভিতরে থাকবে না। পুরাটা দেশ আল্লাহ তাআলা জান্নাতের পরিবেশ করে দিবে। আপনি মুসলমান, যদিও নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, পর্দা করেন না, যদিও সুদ ঘুষের সাথে যুক্ত, তবুও কিন্তু আপনার দিলের ভিতরে আল্লাহর প্রতি মহাব্বত 100 to 100। কথা কোন কথা ঠিক? 100% মহাব্বত আছে না নাই? রসুলের প্রতি 100% মহাব্বত আছে না নাই? আর জোরে কথা বলেন, আছে না নাই? এই জন্য এই মহাব্বত কি শুধু ওয়াজ মাহফিলের ভিতরেই, নাকি ওয়াজ মাহফিলের বাহিরেও? দোকানে আল্লাহ রসুলের আদর্শ আছে না নাই? আপনার সাংসারিক জীবনের ভিতরে আপনি মোবাইল যে ফোন ব্যবহার করবেন, এটার ভিতরে নবীর আদর্শ আছে না নাই? আপনি একটা ফোন রিসিভ করলেন, সালাম দেন, আসসালামু আলাইকুম, এটা হচ্ছে সুন্নত। একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে কথা বলার আগে সালাম বিনিময় করবে। কি বিনিময় করবে? সালাম বিনিময় করবে। এই জন্য মোবাইল ব্যবহার করবেন, আপনি ডান হাতে রিসিভ করলেন, রিসিভ করার পর এটা বাম কানের ভিতরে নিলেন। কোন কানে নেবেন? বাম কানে নেবেন। কারণ বিজ্ঞান বলে ডান কানের থেকে বাম কানের পাওয়ার বেশি এবং শক্তি বেশি। কে বলে? বিজ্ঞান বলে ডান কানের থেকে বাম কানের শক্তি বেশি। যদি ডান কানের ভিতরে নেওয়া হয়, এমন হইতে পারে যে কথার আওয়াজের কারণে ডান কানের পর্দা ফেটে যাইতে পারে, কিন্তু বাম কানের পর্দা ফাটার আশঙ্কা খুবই কম।
খুবই কম। এই জন্য ডান হাতে রিসিভ করবেন, বাম কানে নিবেন, আসসালামু আলাইকুম দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। কি মোবাইল পর্যন্তই সালাম শেষ? এখান থেকে ওয়াজ মাহফিল করে বাড়িতে যাবেন, আমার মা আছে, আমার বোনরা আছে, ওদেরকে সালাম দেওয়া সুন্নত কি সুন্নত না? নবী হজরতে খাদিজা, হজরতে আয়েশাকে সালাম দিছে কি দেয় নাই? আপনার ঘরের ভিতরে যে মেয়ে মানুষটা আছে, এটা আপনার স্ত্রী, একে সালাম দেওয়া কার সুন্নত? নবীজির সুন্নত। কার সুন্নত? এই জন্য আজকে থেকে বাড়িতে গিয়ে আজকে থেকে সালাম স্টার্ট করা যাবে তো ইনশাল্লাহ। শরম লাগতেছে, কথা কোন ঠিকই ঠিক বলে, বইয়ের কি সালাম দেওয়া যায়? সালাম তো দেওয়ার লাগে মসজিদের ইমাম সাহেবকে, সালাম মসজিদের ইমাম সাহেব আর মাদ্রাসার হাফেজ সাহেবের জন্য। কথা কোন কথা ঠিকই ঠিক না? আরে আমগো হুজুরের আপনারা সালাম দেওয়ার কারণে আমরা 5-7 হাজার টাকা বেতন পাইলেও আমরা সুন্দর চলি। আপনারা এত টাকা কামাই করেন, বরকত নাই কেন জানেন? আপনি শুধু সারা জীবন হুজুরকে সালাম দিয়ে গেছেন, হুজুরের ঘরের রহমতের জন্য দোয়া করছেন, আপনার ঘরের রহমতের জন্য আপনি দোয়া করেন নাই, স্ত্রীকে সালাম দেন নাই, আপনার স্ত্রীরও আপনাকেও সালাম দেন নাই, যে কারণে ঘরের ভিতরে বরকত নাই। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য ঘরে বাইরে সর্ব অবস্থায় সব জায়গার ভিতরে সালাম প্রচলন করা দরকার আছে না নাই? সালাম প্রচলন করলে একজনের সাথে আরেকজনের মোহাব্বত ভালোবাসা পয়দা হয়। কি পয়দা হয়? এই জন্য রসুল বলছেন আফসুস সালাম ও আতইমুত তুআম, বেশির থেকে বেশি তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও, আর একজন আরেকজনকে সাধ্য অনুযায়ী তোমরা অন্যকে তোমরা আপ্যায়ন করাও, মেহমানদারি করাও, যে যতটুকু পারো যার যার অবস্থান থেকে তোমরা খাবার খাওয়া আপ্যায়ন করাও। এই দুইটা হইতেছে রসুলের সুন্নত। বলেন সুবহানাল্লাহ। সুন্নত মোতাবেক চলা যাবে তো ইনশাআল্লাহ। যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ মানুষ আর জিনদেরকে জাহান্নামের ভিতরে দিবেন, আর কম সংখ্যক মানুষদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, দুনিয়ার জগতের ভিতরে অধিকাংশ জিন আর মানুষরা কেন জাহান্নামে যাবে তোমরা জানো? এদের কানের জায়গায় কান থাকার পরে সত্য কথা শোনার পরেও না শোনার ভান করে চলে। কথা কোন ঠিক কি ঠিক না? এদের কলবের ভিতরে কলব আছে, সব কিছু বুঝে, কিন্তু আমি আল্লাহ তাআলা কোন কাজ করলে খুশি হই, কোন কাজ করলে নারাজ হই, এই কথাগুলো তারা চিন্তা ফিকির করে না। কথা কোন ঠিক কি ঠিক না? ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।
ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ তাআলা ডাক দিয়ে কই, দুনিয়ার মানুষ এরা কানের জায়গায় কান থাকার পরও সত্যটা শুনে, কিন্তু না শোনার ভান করে। সত্য কথা শোনার পর সত্যর পথে চলে না। এরা চোখ দিয়ে ভালোটা দেখার পর ভালো কাজের দিকে অগ্রসর হয় না। এই যে ওয়াজ মাহফিল এলাকার ভিতরে সব থেকে ভালো কাজ, এই জায়গার ভিতরে মানুষ দেখতেছে দেখতেছে এখানে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, কান দ্বারা কথাগুলো শুনতেছে, এরপরও আসতেছে না, প্যান্ডেল দেখতেছে, এরপরও আসতেছে না। লাকুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তঃকরণ আছে, কলব আছে, এই কলব দ্বারা তারা চিন্তা ফিকির করতেছে না, বোঝার চেষ্টা করতেছে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, চোখ দেওয়ার পরও যারা দেখেও না দেখার ভান করে, কান দেওয়ার পরও যারা শোনার পরও না শোনার ভান করে, কলব পাওয়ার পরও যারা কলব থাকা সত্ত্বেও এরা বোঝার চেষ্টা করে না, আমি আল্লাহ তাআলা এদেরকেও মানুষ বলতে রাজি না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, এদেরকে আমি আল্লাহ তাআলা মানুষ বলি না, এরা হইতেছে চতুষ্পদ জন্তু কুকুরের মতো। এরা শুধু কুকুরের মতো বিষয়টা এমন না, বালহুম আদল, কুকুরের থেকেও শুয়োরের থেকেও এরা হইতেছে নিকৃষ্ট, এরা হইতেছে জাহান্নামের কীট। জুড়ে জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, এই জাহান্নামের কীটগুলো জাহান্নামে যাওয়ার পর শেষ করে দিতেছি, মুখতাসার করে বলতেছি। এই জাহান্নামের কীটগুলো যারা দুনিয়াতে দেখার পরও না দেখার ভান করে চলেছে, শোনার পরও না শোনার ভান করে চলেছে, দিল থাকার পরও না বোঝার চেষ্টা করেছে, এরা মৃত্যুবরণ করার পর এরা আল্লাহর জান্নাতে যাবে না, এরা জাহান্নামে যাবে। জাহান্নামের ভিতরে গিয়ে মালিক আল্লাহকে ডাক দিয়ে বলবে, ওরে মালিক, একটা মুহূর্তের জন্য তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া দাও, একদিনের জন্য বাঁচাইয়া দাও, এক সপ্তাহের জন্য বাঁচাইয়া দাও, এক মাসের জন্য বাঁচাইয়া দাও, কোটি কোটি বছর পর্যন্ত জাহান্নামীরা আল্লাহকে জাহান্নামের ভিতরে পরে পরে ডাকবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ক্বালা কুসিউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বেঈমানের দল, এই জাহান্নামের ভিতর অপদস্থ অবস্থায় পড়ে থাক, আজকে আমি আল্লাহ তাআলার সাথে কোনো কথা বলবি না। আমি আল্লাহকে তোরা যতবার ডাকস না কেন, আমি আল্লাহ তাআলা ও তোদের ডাকে সাড়া দিব না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য নওজোয়ান যুবক ভাই, বৃদ্ধ বাবা, পর্দানের মা বোনেরা, আপনাদের হাতে পায়ে ধরে বলে বলে যাইতেছি, আল্লাহ তাআলা কান দিছে, কান দ্বারা ভালো কাজ শুনে, ভালো কথা শুনে ভালো কাজ করার জন্য, চোখ দিছে ভালো কাজ দেখে ভালো কাজের দিকে যাওয়ার জন্য, আল্লাহ তাআলা অন্তঃকরণ দিয়েছেন, কলব দিয়েছেন, ওই কলব দ্বারা ভালো ভালো জিনিসগুলো ফিকির করার জন্য, বোঝার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা আদালত দিয়েছেন, মস্তিষ্ক মাথার বেন, কথা বলেন ঠিক কি ঠিক না? একটা আকল দিয়েছেন, এই আকল দ্বারা সত্য মিথ্যা ভালো মন্দকে যাচাই করবেন, কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ, কোরআন হাদিসের কাজ কি ভালো না খারাপ? জোরে কথা বলেন, ভালো না খারাপ? নামাজ পড়া ভালো না খারাপ? গান বাদ্য শোনা ভালো না খারাপ? আর জোরে কথা কন, টুপি মাথায় দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? কোরআন পড়া ভালো কাজ না খারাপ কাজ? এই যে মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিল, এই মাদ্রাসার ভিতরে সাহায্য সহযোগিতা করা, মাদ্রাসার পক্ষে কাজ করা ভালো কাজ না খারাপ কাজ? এই জন্য এই মাদ্রাসা এলাকার ভিতরে দরকার আছে না নাই? এই জন্য কথা বলেন, দরকার আছে না নাই? এরকম মাদ্রাসা এলাকার ভিতরে দরকার। নবী আমার ডাক দিয়ে কয়, যে এলাকার ভিতরে একটা কোরআনী মাদ্রাসা থাকবে, কোরআনের তালিম হইবে, ওই এলাকার ভিতরে যতদিন পর্যন্ত কোরআনী মাদ্রাসা থাকবে, কোরআনের তালিম হইবে, ততদিন পর্যন্ত ওই এলাকার মুর্দাগানের কবরে আমার আল্লাহ তাআলা শাস্তি দিতে বড় লজ্জা পায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই মাদ্রাসার পক্ষে থাকা, এই মাদ্রাসাকে সাহায্য সহযোগিতা করা, মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম যিনি, ওনার কাছে যাওয়া, ওনাকে বুদ্ধি সলা পরামর্শ দেয়া, মাদ্রাসার ছাত্র দরকার, ছাত্র ভর্তি করা, আপনার একটা সন্তানকে কোরআনের আলেম বানান, কোরআনের হাফেজ বানান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওসিলায় আপনার বংশধরের সমস্ত মানুষদেরকে জান্নাতে যাওয়ার একটা ওসিলা করে দেবে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য তাফসীর ফি জিলালাইন কোরআনের ভিতরে উল্লেখ করা হয়, একজন কোরআনের আলেম, একজন কোরআনের হাফেজ 59,000 মানুষদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবে। আসতে বলেন সুবহানাল্লাহ। কত হাজার মানুষ? 59,000 মানুষ। তাফসীর ফি জিলালাইন কোরআনের ভিতরে উল্লেখ করা হয়, একটা কোরআনের আলেম, একজন কোরআনের হাফেজ 59,000 মানুষকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আপনার কাছে এই আলেমের মর্যাদা আজকে নাই, চোখ দুইটা বন্ধ হওয়ার পরে দেখবেন একজন আলেমের মর্যাদা আর মর্তবা কত বিশাল। কথা কোন ঠিক কি ঠিক না? এই জন্য এই মাদ্রাসার পক্ষে, এই হুজুরের পক্ষে, আলেমের পক্ষে আপনারা আছেন তো? এই হুজুরের কথা আছেন তো? ডানে বামে সামনে পেছনে যখন যা কিছু প্রয়োজন সাহায্য সহযোগিতা করে মাদ্রাসাকে সাপোর্ট করবেন তো ইনশাল্লাহ। ছাত্র লাগলে ছাত্র, যদি কোনো ছাত্রকে লজিং নিতে হয়, জাগির নিয়ে খাওয়াইতে হয়, একটা ছাত্রকে জাগির নিয়ে লজিং নিয়ে খাওয়াবেন। এই যে খাওয়াইলেন, এই খাওয়ানোটাকেও আল্লাহ তাআলা কেন্দ্র করে আপনার আত্মীয় স্বজনের মুক্তির একটা ব্যবস্থা করবেন কে? জোরে কথা বলেন কে? এই মাদ্রাসার ভিতরে একটা চটের ব্যবস্থা করলেন, একটা ছাত্রের ব্যবস্থা করলেন, এতিম ছাত্র তার একটা পোশাকের ব্যবস্থা করলেন, গরিব ছাত্র শীতের বস্ত্র নাই, কাপড় নাই, তাকে একটা জ্যাকেট কিনে দিলেন, একটা কাপড় কিনে দিলেন। মাদ্রাসার শিক্ষকের খাবার আছে না নাই, হুজুর কি হালাত, কি অবস্থা, কেমন আছেন, এদের সাথে সুসম্পর্ক রাখেন, আল্লাহ তাআলা এই উসিলায় মাফ করে দিবেন। কারণ নবী বলছেন, কুন আলিমানা ও মুতাআল্লিমানা ও মুঈনানা ও মুহিব্বান ওয়ালা তাকুন লাহু খামিসা। নিজে আলেম হও, আলেমের ছাত্র হও, আলেমের সাহায্য সহযোগিতা করো কারী হও, আলেমের হিতাকাঙ্ক্ষী হও, খবরদার আলেম বিদ্বেষী হও না। খসরত দুনিয়া ওয়াল আখিরাত, তাহলে তোমার দুনিয়া এবং আখিরাত উভয়টা ধ্বংস হবে, টাকলা মুরাদের যেমন হইছে। কথা কয় না, এই জোরে কথা কয় না। টাকলা মুরাদের দুনিয়াও নাই, আখিরাত নাই। কেন নাই? কন কোরআনের বিরুদ্ধে কথা কইছে, আলেমের বিরুদ্ধে কথা কইছে। এই জন্য ওই মসজিদ নির্মাণ করলো, ওর মসজিদ তোকে জায়গা দেয় নাই, মসজিদও বের করে দিছে, যা তোর মতো নাস্তিকের জায়গা মসজিদ না। কথা কোন ঠিক কি ঠিক না? এখন একটা পাখি কুকুরও বাড়িতে উন্মুক্ত হয়ে ঘোরাফেরা করতে পারে, টাকলা মুরাদ ঘুরতে পারে না। বলেন কুকুরের দাম আছে, টাকলার দাম নাই। কথা বলেন, কথা ঠিক কি ঠিক না? তোর এই মানুষ হওয়ার কি দরকার ছিল? তুই কুকুর হইতি, এরপর আত্মীয় স্বজন প্রতিবেশীর বাড়িতে গুড় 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 করে করে খাবার পাইতি। আজকে তুই মানুষ, এত নিকৃষ্টতম কাজ করছস, কুকুরের দাম আছে কিন্তু টাকলা মুরাদ তোর দাম নাই সরিষা বাড়ির ভিতরে। কথা কোন ঠিক কি ঠিক না? এই জন্য ওরকম হয় না। এলাকার ভিতরে আলেম ওলামা মাদ্রাসার পক্ষে এই যে আজকে ওয়াজ মাহফিল করছে, এলাকার মানুষ নাই, মানুষ আছে কিন্তু এদের ভিতরে দিনের বুঝ নাই। অথচ শাহ কামালের এলাকার ভিতরে বসবাস করে হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহির বাগনা যে এলাকার ভিতরে ঘুমন্ত, ওই এলাকার মানুষ এত অন্ধকার আচ্ছন্ন ভিতরে নিমজ্জিত, এটা আমার জানা ছিল না, আজকে এসে বুঝতে পারলাম। এটা আমার জানা ছিল না। আমি ভেবেছিলাম যে শাহ কামালের এলাকায় যাইতেছি, মনে হয় এই মাঠের ভিতরে জায়গা হবে না, এমন মানুষ হবে মানুষ গিজ গিজ করবে টাকি মাছের পোনার মতো। কথা কোন কথা ঠিক কি ঠিক না? কিন্তু কি অবস্থা হইল? হ্যাঁ, বোয়াল মাছের পোনা পাওয়া যায় না, দুই একটা পাওয়া যায়। এই জায়গায় একটা বোয়াল মাছের পোনা পাইতেছি।
কথা কোন কথা ঠিক কি ঠিক না? অথচ মানুষ হওয়ার কথা ছিল টাকি মাছের পোনার মতো, নাই। এলাকার জন্য একটা লজ্জার বিষয়। এই জন্য এলাকার আমার যত নৌজওয়ান যুবক ভাইয়েরা আছেন, বাবারা আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাইতেছি, নেক্সট টাইম এরকম কাজ আর কইরেন না। কারণ আপনাদের জমিনের ভিতরে শাহ কামাল শুয়ে আছে, ওখান থেকে তার রুহানি দোয়া আসবে না, তিনি বদদোয়া করবেন। কারণ আল্লাহওয়ালারা কবরের ভিতরে জিন্দা না মৃত? হয় কথা কন, জীবিত না মৃত? আল্লাহর ওলিরা তাদের কবরের ভিতরে জীবিত। আপনাদের কানে আপনাদের কথা তিনি কবরে শুয়ে শুয়ে শুনতেছে, আমার কথাও তিনি শুনতেছেন, তিনি দিলের ভিতরে কষ্ট নিতেছেন। হাই হাই, আমার এলাকার মানুষ এরা যায় নাই, আমি যদি কবর থেকে উঠে আসতে পারতাম প্রতিটা মানুষের গার ধরে ওয়াজ মাহফিলের ভিতরে পাঠিয়ে দিতাম। কথা কোন কথা ঠিক কি ঠিক না? এই জন্য বাবা দিলের ভিতরে বুঝলেন, বেপরদায় চলা বাদ দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ ওয়ালাদেরকে সম্মান করেন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবে। কথা কোন কথা ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যাহা কিছু বলার তৌফিক দান করলেন, সঠিক কথা মোতাবেক আমাকে সহ প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। যাহা কিছু ভুল হয়ে গেছে আল্লাহ তাআলা ক্ষমা করেন। সকলে বলেন আমিন। আপনারা মানুষজন অনেক কম, এরপর এই মাদ্রাসার জন্য কিছু চাইতেছি, এমনকি কোন আল্লাহর বান্দা আছেন এই?
আপনি আমার কথা শোনা লাগে,
না না, আপনাকে শোনেন, আপনাকে নিয়ে সমালোচনা করা হয় না, আপনাকে নিয়ে সমালোচনা করা হয় নাই।
আপনি আমার কথাটা শেষ করে দেন। আপনি আমার
এখানে কোনো ব্যক্তির নাম বলা হয়েছে?
শুনেন,
জোরে কথা বলেন, ব্যক্তির নাম বলা হয়েছে? আপনি চুপ করে ওখানে বসেন, আপনি আমার সাথে পরে কথা বলবেন, এখানে না।
আপনি আমারটা একটু শুনেন না, শুনেন, আমার
না, আমি আপনার কথা শুনতেছি, আমি এখানে আপনার নাম বলি নাই, আমি আপনাকে বলি নাই। আপনি মুসলমান না?
আপনি তর্ক করেন না, আপনার আগে
আপনি মুসলমান না? না, আমি কি শুনবো? আপনি পরে আমার সাথে পরে কথা বলবেন, এখানে না, এখানে তাহলে আপনি হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আচ্ছা বলেন আপনি।
আপনার সঙ্গে আমি ঝরগা করতে চাই না, আপনি আমার একটু কথা শুনেন। আমি আপনার সঙ্গে ঝরগা করতে আসি অনেক, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাইছি। এই জনগণগুলা এগুলো কিন্তু বেশিরভাগ হলে আমার ভোটার।
হ্যাঁ
আপনি বলছেন মাইক দিয়ে যে আপনার এলাকার মেম্বার, আমার নাম ধরেন নেই, ঠিক আছে আমি মানছি, আপনার এলাকার মেম্বার এখানে ওয়াজ হইতেছে, এখনো আসার সুযোগ পায় নাই, সময় পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে না না, আমি আপনি ওই কথা বলিনি, আমার পুরা কথা রেকর্ড আছে, আমার পুরা কথা এখানে রেকর্ড আছে।
আমারটা এগুলো শেষ করে দাদা, দয়া করে আমি ঝগড়া করবো না, প্লিজ। আচ্ছা আপনি যা বলছেন সেটাই তো আমি বলছি, শুনেন
শোনেন, আপনাদের মতো কিছু মানুষ এরকম উল্টাপাল্টা কথা কই করে, আমরা ক্যামেরা নিয়ে আসি রেকর্ড করার জন্য, আমার কথা এখানে রেকর্ড।
দাদা, আপনার সঙ্গে ঝগড়া করেন না, আমি একটা কথার উত্তর চাইতেছি, সেটা হলো আপনি বলছেন যে আপনার এলাকার মেম্বার সে কিন্তু এখানে এখনো আসতে পারে।
বুঝতে পারলেন কি বলছি? হ্যাঁ বলেন। আমি এই কথা বলি নাই, আমি এটা বলি নাই, এটা আমি বলি নাই, এটা আমি বলি নাই, না আমি এটা বলি উদাহরণস্বরূপ বলি নাই, আমি উদাহরণস্বরূপ বলি নাই, আমি বলছি, এই শুনেন, আমি বলছি এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীদের দরজা খোলা বন্ধ করার টাইম আছে। আমার আল্লাহ তাআলার কোনো টাইম নাই, আল্লাহ তাআলার ক্ষমার দরজা সবসময় খোলা। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি এই কথা বলছি, আমি বলি নাই যে মেম্বার এখন আসে নাই। এলাকার মেম্বারকে, চেয়ারম্যানকে তার কপালে কি সিলমারা আছে? আমি কি আপনাকে কখনো দেখছি?
বলবি আমি সরকার করতে আইনি।
হ্যাঁ,
আপনি বলছেন এটা আপনার মাথার যতটুকু আছে অতটুকু বলছেন।
আমার কথা পুরোটা রেকর্ড আছে।
আমার কথাটা শুনেন দয়া করে প্লিজ।
হ্যাঁ বলেন।